আজ থেকে প্রায় তিনশো তিরিশ বছর আগের কথা। রাজারাম ভোসলের মৃত্যুর পর তাঁর পত্নী তারাবাই মারাঠা সাম্রাজ্যের দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। সতেরোশো পাঁচ সালে মারাঠারা তারাবাইয়ের নেতৃত্বে নর্মদা নদী পেরিয়ে মালওয়া দখল করেন। মারাঠা বর্গী বাহিনী গোটা দেশে বিক্ষিপ্তভাবে আক্রমণ শানাচ্ছে। বর্গী আক্রমণ রুখতে বর্ধমানের মহামান্ডলিক ইছাই ঘোষ গড়ে তুললেন এক বাহিনী। লোহাগুড়িতে গড়ে তুললেন অস্ত্র কারখানা। বর্ধমান থেকে ইছাই ঘোষের বিশ্বস্ত রাধারমন দাসকে নিয়ে এসে লোহাগুড়ির দায়িত্ব দেন। সেই সময় রাধারমন দাসকে সরকার উপাধি দিয়েছিলেন ইছাই ঘোষ স্বয়ং। লোহাগুড়িতে রাধারমন নিজের প্রাসাদ গড়ে তোলেন। শুরু করেন দুর্গাপুজো। পুজো পাঠাতেন স্বয়ং ইছাই ঘোষ।
অধুনা পূর্ব বর্ধমানের একটি গ্রামে তখন থাকতেন রাধা রমন দাস, এবং এরপর হলো কি, সেখানে সেই সামন্ত রাজার অধীনে কাজ করছেন রাধারমন দাস এবং ইছাই ঘোষ তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয় তার কাজে। এবং সেই সময় এই লোহা গৌড়, লোহগৌড় বলা হতো এটা, সেখানে কিন্তু অস্ত্র ভাণ্ডার ছিল। অর্থাৎ সামন্ত রাজারা যখন যুদ্ধে যাবে প্রচুর অস্ত্র দরকার হতো, সেই সময় অস্ত্র কারখানা বলা যেতে পারে সেই সময় এখানে ছিল। এবং এর পরবর্তীকালে বর্গীরা আসে, এসে এই সমস্ত অস্ত্র ভাণ্ডার ধ্বংস করে দেয়, এমন অনেক ইতিহাস বর্ণিত কাহিনী রয়েছে এখানে। তো সেই রাধারমন দাসকে কাজের প্রতি সন্তুষ্ট হয়ে ইছাই ঘোষ সেই সময় তাকে সরকার উপাধি দেয় এবং তখন তিনি ঠিক করলেন যে এই গ্রামের মধ্যে তিনি পুজো শুরু করবেন।
আজও অষ্টমীতে যে খাঁড়া দিয়ে চাল কুমড়ো বলি হয়, সেই খাঁড়াটি তৈরি হয়েছিল আজ থেকে তিনশো কুড়ি বছর আগে ইছাই ঘোষের অস্ত্র কারখানায়।
খাড়াটা ধরুন তখনকার দিনে মেটেলের তৈরি। আমাদের গ্রামটাই তো লোহাগুড়ি গ্রাম, মানে লৌহগড় ছিল, এখানে লোহার জিনিসপত্র রাজাদের তৈরি হতো, অস্ত্র শস্ত্র তৈরি হতো, সেই হিসেবে আমাদের তখনকার তৈরি।
অস্ত্র
এবং এই মেটালটা এখন ধরুন যেটা আমরা এসএস বলি, তখনকার দিনে সেই হিসেবে তৈরি ছিল।
এটা কত বয়স হবে খাড়া?
কোনটা? খাড়াটার? খাড়াটার বয়স তো দেখতে লেখা আছে তিনশো কুড়ি বছর পেরিয়ে গেল।
সেই খাড়াতেই আপনাদের বলি হয়েছে,
সেই খাড়া বরাবর চলে আসছে,
ওইটাতেই বলি হয়।
ওইটাই বলি হয়।
আর বলছি সেই সময় কি অস্ত্র ভান্ডারটায় কি বর্গীরা এসে বাইরে থেকে কি করলো?
বর্গির তো এসেছিলো, সেটা ধরুন বর্গির এসে তো লুটপাট করে চলে গেছিলো, তারপর আগুন টাগুন জ্বালিয়ে দিয়েছিলো, গ্রামকে গ্রাম পুড়িয়ে দিয়েছিল।
খুব ভালো কাটে, খুব আনন্দের মধ্যে কাটে আমাদের। সমস্ত আমাদের সরকারদের আরও সব আছে, সবার মধ্যে আনন্দে কাটে সব।
বাইরে তো থাকে কর্মচারী,
হ্যাঁ, বাইরেও আছে সব, বাইরে দাদারা আসে সব যারা।
বাইরে পুজো মানে এই গ্রাম ছেড়ে আর পুজো দেখতে যাওয়া হয় না।
না না, গ্রামেই, গ্রামেই চারটা দিন আনন্দে কাটে।
শুরুর দিন থেকে আজ পর্যন্ত নিয়ম নিষ্ঠায় কোনো রকম খামতি দেখা যায়নি। এখনও পালকি করে নিয়ে আসা হয় মাকে। থালা সাজানো হয় মায়ের স্নানের সামগ্রী দিয়ে।
অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে দাগা হয় কামান, যে কামানের আওয়াজ শুনে আশেপাশের দশ বিশটা গ্রামের পুজো শুরু হয়।
আমাদের ষষ্ঠী দিন থেকে আরম্ভ হয় পুজোর সমস্ত কাজ। সেদিন মায়ের আমাদের দুটো বরণ ডালা সাজানো হয়, আর তাতে আমাদের অনেক রকম সামগ্রী থাকে, যেমন স্নানের একটা থালা থাকে, আর আপনার মাকে বরণ করার একটা থালা থাকে। স্নানের সামগ্রী সব থাকে, যেমন মৃত্তিকা আছে, হ্যাঁ, দশমৃত্তিকা আছে, তেলগুলো আছে, অগরু আছে, আবার আলতা আছে, এটা আলাদা থাকে একটা আমাদের। তারপরে যেটাতে আপনার মাকে বরণ করা হয় সেটাতে যেরকম যত রকমের সামগ্রী, হ্যাঁ, মাকে পালকি করে নিয়ে আসা হয়, চারজন কাঁধে করে নিয়ে যায় ছেলেরা। তার মায়ের সাজই আলাদা, সেটা খুব সুন্দর, না দেখলে ওটা বলা যাবে না।
পুজোর কদিন হিড়িকি, মলানদিঘি সহ আশপাশ গ্রামের বহু মানুষ দাসবাড়ির পুজো দেখতে আসেন। নবীন ও প্রবীণ মেলবন্ধন ঘটে পুজো উপলক্ষে। পুজোর দালান আলো করে বড়াভয় দান করেন দাসেদের মা।
দুর্গাপুরের মলানদিঘি অর্থাৎ কাঁকসার যে মলানদিঘির লোহাগুড়ি গ্রামের পুজো সরকার বাড়ির, সেটা কার্যতই কিন্তু বলা যেতে পারে মানুষের কাছে বাড়তি একটা উন্মাদনা তৈরি করে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.